আপনি কি লুকিয়ে লুকিয়ে এর মধ্যে সোলজারের শুটিং ডান করে ফেলেছেন?
আমি এরকমটা ভেবেছিলাম, কেন ভেবেছি জানি না, আমি যদি ভুল ভেবে থাকি আমি সরি। অনেকে আমাকে এরকম বলে যে একটু ডিরেক্টরদের সাথে বন্ধুত্ব মেনটেন করতে বা হাই হ্যালো।
Tanjin Tisha আপু আছে, এটা শোনার পর আপনার কেমন লেগেছে যে আপুর সাথে কাজ করব?
সুপারস্টারদের যেরকম একটা ডমিনেটিভ ইমেজ যেটা মানুষের মাথায় সাধারণত থাকে, উনি সেটা নন।
আপনাকে নিয়ে তো গুঞ্জন হচ্ছে আকাশে বাতাসে সব জায়গায়, আপনি শাকিব খানের নায়িকা হতে যাচ্ছেন।
হ্যাঁ, গুঞ্জন না, এখন তো এটা কনফার্মড।
ও হ্যাঁ, কনফার্মড, ইয়েস, আপনার মুখ থেকে এটা শুনলাম। আর আপনি খুব আস্তে আস্তে বলছেন হ্যাঁ, আপনি এক্সাইটেড না?
I am.
ওকে, কিভাবে সোলজারের সাথে যুক্ত হওয়া?
খুব রেগুলার প্রসিডিওর, কল আসে কাস্টিং ডিরেক্টর থেকে, তারপরে হচ্ছে তাদের সাথে দেখা করতে যাওয়া হয়, স্টোরি শোনা হয়, ক্যারেক্টার ব্রিফ নেওয়া হয়, তারপরে হচ্ছে I let them know my decision, তারপরে তারা একটু সময় দিয়ে they let me know their decision, তারপরে হচ্ছে হ্যাঁ, এরপরে চুক্তিবদ্ধ হওয়া, এরপরে রিহার্সাল, এরপরে কাজ। খুব আহামরি কোনো গল্প নেই আসলে সোলজারে যুক্ত হওয়ার পেছনে। এবং হ্যাঁ, সাকিব ফাহাদ ভাইয়ের সাথে আমার আগে কোথাও বসে গল্প হয়নি, কোথাও হাই হ্যালো হয়নি। আমি একবার ওনাকে দেখেছিলাম, উনিও হয়তো আমাকে দেখেছিল, বাট কথা হয়নি কখনো। সো হ্যাঁ, সেখান থেকে I would like to thank Shakib Fahad ভাইয়া, কারণ অনেকে আমাকে এরকম বলে যে একটু ডিরেক্টরদের সাথে বন্ধুত্ব মেনটেন করতে বা হাই হ্যালো দিয়ে রাখতে। আমি বলছি না এটা খারাপ, যাদের ফ্রেন্ড সার্কেল মিডিয়াতেই বা যারা একটু হ্যাং আউট করতে পছন্দ করে মিডিয়ার বন্ধু বান্ধবদের সাথে, obviously they are doing good. কিন্তু আমি আমার বন্ধু বান্ধবের সাথেও হ্যাং আউট করি না। আমি খুব বেশি ঘর কোনো মানুষ, ঘরে থাকতে পছন্দ করি। সেই ঘরে থাকা মানুষটাকেও যে খুঁজে বের করে সাকিব ফাহাদ ভাইয়া নক দিয়েছে তার টিম থেকে, that's why I would like to thank him.
Shakib খানের সাথে কাজ করবেন এই ডিসিশনটা নেওয়ার জন্য আপনাকে চিন্তা করতে হয়েছে কিনা?
না, শাকিব খানের সাথে কাজ করবো এটা নিয়ে দ্বিতীয়বার চিন্তা করার কি আছে? এটা তো একটা সুযোগ, বড় সুযোগই আমি বলবো। কারণ উনি যে সময় পার করেছেন, যে অভিজ্ঞতার মধ্যে থেকে গেছেন এবং যে পরিমাণের সিনেমা উনি করেছেন, উনি নিজেই এখন একজন ইনস্টিটিউশন। তো ওনার কাছ থেকে ওনার সাথে কাজ করার সুযোগ পাবো, শেখার সুযোগ পাবো, এটা ভেবেই আমার অনেক ভালো লেগেছিল। সো যদি ভেবে থাকি পজিটিভলি ভেবেছি।
Tanjin Tisha আপু আছে, এটা শোনার পর আপনার কেমন লেগেছে যে আপুর সাথে কাজ করব?
তিশা আপুর কথা যদি বলি, তিশা আপুর একটা খুব ক্লোজ ফ্রেন্ড আছে জাহিন ভাইয়া, ভাইয়া হচ্ছে ফ্যাশন কোরিওগ্রাফার হিসেবে আমার সাথে ভাইয়ার একটা কাজ হয়েছিল। তো ওই দিন কি নিয়ে যেন তিশাপুর টপিক ওঠাতে আমি তখন হচ্ছে তিশাপুর কথা বলছিলাম যে তিশাপু হচ্ছে প্রপার বেঙ্গলি বিউটি এবং নায়িকা ম্যাটেরিয়াল। হ্যাঁ, তো আপুর চোখ অ্যান্ড এভরিথিং, আপুর চেহারা, আপু খুব সুন্দর নাচে, তো সব কিছু মিলিয়ে হচ্ছে আপু প্রপার নায়িকা ম্যাটেরিয়াল। তো I am very happy যে ওর প্রথম কমার্শিয়াল সিনেমার অংশও আমি। সো মানে আমরা দুইজনই একই সিনেমাতে কাজ করছি। সো হ্যাঁ, I am very happy for her.
আপনি কি লুকিয়ে লুকিয়ে এর মধ্যে সোলজারের শুটিং ডান করে ফেলেছেন?
পুরোটা না,
তার মানে করছেন।
কিছুটা করেছি,
শাকিব খানের সাথে কয়টা সিন হয়েছে?
হয়েছে কয়েকটা।
তার সাথে কাজ করার এক্সপেরিয়েন্স কেমন?
খুব ভালো আলহামদুলিল্লাহ। কারণ অবভিয়াসলি এক্সাইটমেন্টের পাশাপাশি নার্ভাসনেস থাকাটা খুবই স্বাভাবিক। আমি নার্ভাস ছিলাম, but he made me feel very comfortable. আর তার থেকে বড় কথা, আমি না ভেবেছিলাম উনি যেহেতু থাকে না বস, এখন উনি বস লেভেলে চলে গেছে, তো সেখান থেকে আমি ভেবেছিলাম উনি হয়তো বা সেটা একটু ডমিনেটিভ হবে। আমি এরকমটা ভেবেছিলাম, কেন ভেবেছি জানি না, আমি যদি ভুল ভেবে থাকি আমি সরি। বাট আমি সেটে গিয়ে উল্টোটা দেখলাম যে উনি ডিরেক্টরের অর্ডার ফলো করেন, উনি ডিওপির অর্ডার ফলো করেন। তো উনি সেটে খুবই কমফোর্টেবল ফিল করায় সবাইকে, সেটে খুবই ইজি গোয়িং একজন পার্সন এবং খুবই কি বলবো স্পন্টেনিয়াস একজন পার্সন, খুবই হেল্পফুল একজন পার্সন। তো ওই যে সুপারস্টারদের যেরকম একটা ডমিনেটিভ ইমেজ যেটা মানুষের মাথায় সাধারণত থাকে, উনি সেটা নন।
আপনাকে দেখে বলেনি এই পিচ্চি মেয়ের সাথে আমি সিনেমা করতেছি, এরকম মজার কোনো কিছু বলেনি?
না, আগে বলেছেন। আগে বলেছেন বলতে আমাকে দেখার আগে, বা গেট আপ নেওয়ার পরে, ক্যারেক্টারের লুক নেওয়ার পরে হচ্ছে, মানে পিচ্চি মেয়ে ওইভাবে বলেনি, উনি বলেছেন যে এজ গ্যাপ যেটা আছে সেটার সাথে সামঞ্জস্য কতটা বজায় রাখা যাবে সব কিছু মিলিয়ে। তো ডিরেক্টর ওনাকে অভয় দিয়েছিলেন যে, ডিরেক্টর বলেছিলেন যে ভাইয়া আইল মেক শিওর যে দেখতে অড না লাগে আর যাতে জিনিসটা প্রপারলি কেমিস্ট্রি বিল্ড আপ করা যায়, আমরা এভাবেই আগাবো। এবং আমাকেও কিছু টাস্ক দিয়েছিল সেটার জন্য। তো সব কিছু মিলিয়ে ভাইয়া যখন ক্যারেক্টার হিসেবে আমাকে দেখলেন তখন ভাইয়া ডিডন্ট সে এনিথিং।
সোলজারের শুটিং চলছে, এর মধ্যেই নানাভাবে শাকিব খানের লুকসগুলো ভাইরাল হয়ে যাচ্ছে, মানে এটা ঠেকানোর কোনো ওয়ে নাই।
এত ভালো লুক হলে কিভাবে ঠেকাবে?
তো এখনই এত হাইপ, শুটিং চলছে এর মাঝে, আপনার কি মনে হয় সোলজার কি ব্লকবাস্টার হবে?
এটা কে না চায় নিজের সিনেমা ব্লকবাস্টার হোক। আর শাকিব খানের সিনেমা সেই জায়গা থেকে তো একটা ব্লকবাস্টার হওয়ার সুযোগটা বেশিই থাকে সে জায়গায়। আর আমার সিনেমা সেই হিসেবে আমি চাচ্ছি, আর বাংলা সিনেমা হিসেবেও ব্লকবাস্টার সিনেমা একটার পর একটা আসতে থাকাটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুব বেশি দরকার। সেই জায়গা থেকে আমি চাই সোলজার ব্লকবাস্টার হোক।